নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা নাতি ছেলে নিয়ে খেতে বসে গেছি। বন্ধুরা কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখো কি কি রান্না করেছি, অনেক কিছু রান্না করেছি আজকে।
এখানে গরম গরম ভাত, এখানে শাক,
এখানে গরম গরম ভাত, এখানে আছে শাক, পাঁচমিশালি শাক, আর এখানে কুমড়োর ডাঁটা দিয়ে আর বাটা মাছ দিয়ে, আলু দিয়ে আর কাঁঠালের আঠি দিয়ে একটা তরকারি করেছি, ঝোল করেছি।
শাক, আর এখানে কুমড়া দিয়ে ঝোল ঝোল করেছি।
আর এখানে করেছি রুই মাছ,
রুই মাছ দিয়ে ভেন্ডি,
ভেন্ডি না, এটা হচ্ছে গিয়ে উস্তে, উস্তে দিয়ে আর আলু দিয়ে করেছি। আর এদিকে আছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, পাবদা মাছ একদম ডিম ভর্তি, দেখতে পাচ্ছ কি?
কি সুন্দর, কি সুন্দর কালার,
তাহলে বন্ধুরা খেতে বসে যায়।
সুন্দর কি কালার।
আগে শাক নিয়ে নেব, পাঁচ মিশালি শাক। শাকের ভিতরে আবার বাটা মাছ দিয়েছি দুটো, কাটা হবে বুঝতে পারছি, মাছ দুটো ভেঙে দিয়েছি, মানে স্বাদ আসবে মুখে শাকে, তার জন্যে। এই মুড়োগুলো আমার পাতেই পড়লো। শাক শাক দিয়ে খাবে তো?
না খেয়েছি,
খেয়েছো তো, আমার সাথে খাও দুটো, এক গাল নিবা তো।
একদম নেবার খাবো না।
তাই কেন?
এক মার পরে মামার কাছ থেকে খেয়েছি।
মামার কাছ থেকে খেয়েছো, আমার কাছ থেকে খাও দুটো।
কেন?
বাচ্চাদের দেবো তো, ভয় করছে, কাটা আছে ভিতরে, বাহাত দিয়েই বাঁচতি হলো। নাও নাও, তুমি দুটো নাও, আমি এক খাচ্ছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
একটু জল দাও।
জল খাবে? কাটা পড়েছে তোমার গালে? ফেলে দাও। ঠিক আছে, তোমার আর শাক দিয়ে দেবো না, আমি খেয়ে নেব। শাক দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো কুমড়ো দিয়ে, কুমড়ো দিয়ে না, কুমড়োর ডুগা দিয়ে তরকারি করেছি, বাটা মাছ, সেটা নেব। এগুলো আলাদা জায়গায় রেখে দিলাম। সবার অবশ্য খাওয়া হয়ে গেছে, আমি লেটে খেতে বসেছি। এই যে নিলাম একটা বাটা মাছ নেব।
খাবে নাকি একটা?
না।
একটা আটি খাও, কাঁঠালের আটি।
না, ডাটা খাবো।
নাও নাও, ভালো লাগবে। ডাটা খাবে? আমার কাছে থেকে ডাটা খাওয়া শিখে গেছে। একটু মাছ ভেঙে নি। নাও দাদা, একটু মাছ নাও। ফেলেছো ওটা? নিচেই ফেলো, নিচেই ফেলো, নিচে ফেলো, এদিকে এদিকে। হ্যাঁ,
মাছটা ভালো হয়েছে।
মাছটা ভালো হয়েছে।
এইটা এটা তাছাড়া
ডাটা দেবো? আমার নাতি গেলে ডাটায় স্বাদ পেয়েছে। এই দুপুরবেলা খাওয়া, আর রাত্রে রুটি খাবো। দুপুরবেলায় অনেক কিছু রান্না করি, যদি থাকে ছেলেরা খায়, মেয়ে খায়, ছেলের বাবা খায়, নাতি ছেলেও খায়, আমি রুটি খাই। রুটি করি রাত্রে, আর দুধ থাকে।
আমার বাবা খায়, আর আমার বাবা খায়।
তোমার বাবা খায়? তোমার বাবা তো এই দুদিন এসেছে। বাটা মাছের তরকারি খাওয়া হয়ে গেল। নেবো এবার ছোটো মাছ নেব, আমি মাছ বেশি খেতে পারি না। এই যে রুই মাছ নেব, এক পিস রুই মাছ নিলাম। আর উস্তে নেব দুটো, এই যে উস্তে নিলাম।
মিষ্টি খাবো না।
এই যে আগেই উস্তে খাবো না, তোমার জন্য উস্তে আমি দিয়ে রাখবো আগেই গালে। আচ্ছা একটু মাছ তো খাবা, তাহলে ভাত নাও দুটো।
ভাত নেবো না।
এই দেখো মাছ দিচ্ছি, মাছ খাও।
না,
মাছ তো খেতেই হবে। এই যে মাছ দিয়ে খাওয়া তো একটু বেঁচে টেচে খেতে হয়, তাড়াতাড়ি খেতে পারি না। নাও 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 নাও, ভাত নিবা না? নাও এক গাল তো নাও ভাত। এই যে উস্তে লম্বা লম্বা করে কেটে দিয়েছি রুই মাছে। একটা পাবদা মাছ নিয়ে নেব। এই দেখো পাবদা মাছটা নিয়েছি। এই দেখো পাবদা মাছের কত ডিম হয়েছে। এই দেখো কত পাবদা মাছের ডিম। দেখাও ক্যামেরা কাছে আনবা তো। এই দেখো দেখতে পাচ্ছ একদম ডিমওয়ালা মাছ। নাও, নাতি ছেলের অর্ধেক আর আমি অর্ধেক। এই যে পাবদা মাছের ঝালটাও খুব ভালো হয়েছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো। তুমি বলো, নাতি ছেলে বলবে।
ভিডিওটা দেখো, আসো, কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না, করে দাও না প্লিজ, লাইক করে দাও না।
ঠিক আছে করে দেবে বন্ধুরা। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেবে তো, কমেন্ট করবে তো? ঠিক আছে, আজকের জন্য টাটা, আসবো আবার নতুন ভিডিওয়।
আজকের জন্য টাটা, আবার নতুন ভিডিও আসবো।